আজ আমাদের সন্তানরা, আমাদের কিশোর নওজোয়ানরা কেউ কোনো অভিভাবক, সারা দিন সারা রাত একটা মোবাইলের কাছে জীবন উৎসর্গ করতেছে। মা বাবা, ইজ্জত, সম্মান, ধর্ম, বংশ, আল্লাহ, খোদা, কোরআন, কিতাব, রসুল, আখেরাত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, কিচ্ছু মনে নাই। আপনি জিজ্ঞেস করেন, তারে জিজ্ঞাসা করেন যে বাবা, সারাদিনে যে এক ওয়াক্ত নামাজ পড়লা না, এই যদি তোমার এখন মৃত্যু হয়, এই মৃত্যু মানুষের মৃত্যু না কুত্তার মৃত্যু? এখন কবেটা? এই বেনামাজি নাফরমান, এখন যে তুই মরলে এটা মানুষের মৃত্যু হবে না কুত্তার মৃত্যু হবে, তুই কবেটা? এটা মুসলমানের মৃত্যু, মুসলমানের মরণ এটা? বলেন, হারামের মাধ্যমে যার মৃত্যু হয়, নাফরমানির মধ্যে, হায় হায়, তার গন্তব্য কোথায়? তার গন্তব্য কোথায়? ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا। আল্লাহ বলে, শুনে নাও বান্দা, 23 বছরে আমি আমার রসুলের মাধ্যমে সব কিছু হেদায়েতের রাস্তা, কল্যাণের রাস্তা সুস্পষ্ট করে পুরা বলে দেওয়ার পরেও জীবনভর আমার রসুলের বিরুদ্ধাচরণ যে করবে এবং আমার ইমানদার মোমেন বান্দাগণ যেই পথে চলে এই পথের উল্টো পথে যে চলবে, আমি আল্লাহ বলে দিলাম।